সজনে ডাঁটা একটি জনপ্রিয় সবজি। বসন্ত ঋতুর শুরু থেকেই এ সজনে ডাঁটা বাজারে উঠতে শুরু করে। সজনের তরকারি ও সজনের ডাল অনেকের খুব প্রিয় একটি খাবার। সজনে ডাঁটা দিয়ে হরেক রকমের তরকারি রান্না করা যায়। সবথেকে পরিচিত রেসিপি হলো সরিষা ও আলু দিয়ে সজনে ডাঁটার ঝোল, সজনে আর কুমড়ো বড়ি, সজনে লাউ নিরামিষ, দই সজনে ডাঁটা, আম আলু সজনে ডাঁটার ঝোল ইত্যাদিও রান্না করা যায়। সজনে ডাঁটায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ঠান্ডা জ্বর বা কাশি হলে তাই সজনের তরকারি বা স্যুপ খেলে জ্বর ও কাশি উপশমে সাহায্য করে। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য সজনে ডাঁটা বেশ উপকারী। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। হজমের সমস্যা সমাধানে সজনে বেশ উপকারী। যাদের পেটের গোলমাল বা হজমের সমস্যা আছে তারা সজনের তরকারি খেলে বেশ আরাম পেতে পারেন। ডায়াবেটিস রোগীদের জন্যও সজনে অনেক উপকারী একটি সবজি। শরীরে চিনির সঠিক মাত্রা নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে সজনে। সজনে ডাঁটায় আছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন। এটি আমাদের হাড় গঠনে সাহায্য করে। এছাড়া শরীরে রক্ত বিশুদ্ধ করতেও সজনে ডাঁটার কোনো জুড়ি নেই। বসন্ত বা পক্স রোগ প্রতিরোধে সজনে ডাঁটার তরকারি বা ডাল রান্না করে খেলে জল বসন্ত ও গুটি বসন্তে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশেই কমে যায়। সজনে ডাঁটায় রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রতিদিন নিয়ম করে সজনে ডাঁটা দিয়ে যে কোনো তরকারি রান্না করে খেতে পারেন। এতে করে কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান হবে। শ্বাসকষ্ট রোধে সজনে ডাঁটা খুবই উপকারী। শ্বাসকষ্ট রোধে উপকার পাওয়া যায়। সজনে ডাঁটায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা অ্যালার্জি প্রতিরোধ করে, ফলে অ্যালার্জির কারণে যে শ্বাসকষ্ট হয় তা দূর করে। সজনে পাতায় উপস্থিত ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের পরিমাণ দুধের চেয়েও বেশি। এই পাতা শাক হিসেবে খেলে শরীরের ব্যথা ও ক্লান্তি দূর হয়। শরীরে জ্বর ও বিভিন্ন ধরনের অসুখ দেখা দিলে অনেকেরই মুখের রুচি চলে যায়, যার ফলে কোনো কিছুই খেতে আর ভালো লাগে না। মুখের রুচি বাড়াতে সজনে অনেক উপকারী। এছাড়া সজনে ডাঁটা লিভার ও কিডনি সুরক্ষিত রাখে। শরীরের বাড়তি ওজন কমাতে সাহায্য করে সজনে ডাঁটা। তাই সজনের এই ভরা মৌসুমে আপনার খাদ্য তালিকায় সজনের তরকারি, সজনের ডাল বা সজনে রাখতে পারেন।